বায়োমাস বিষয়টি কি? খুব সহজভাবে বললে উদ্ভিদের মৃত অংশ কিংবা প্রাণীর বর্জ্য পদার্থ, এগুলি হলো বায়োমাস এবং এগুলিকে পুড়িয়ে বা জ্বালানি রূপে ব্যবহার করে যে শক্তি পাওয়া যায় তাই হলো বায়োগ্যাস শক্তি। অর্থাৎ আমরা বলতেই পারি কাঠ এক ধরনের বায়োমাস, গোবর এক ধরনের বায়োমাস, এরকম বহু ধরনের বায়োমাস কিন্তু আমাদের এই প্রকৃতিতে রয়েছে। বায়োমাসগুলির মূল উপাদান হলো মূলত কিন্তু মিথেন। যদিও এর মধ্যে আরও বিভিন্ন রকমের উপাদান যেমন কার্বন ডাই অক্সাইড, হাইড্রোজেন সালফাইড এগুলি রয়েছে, কিন্তু এই বায়োগ্যাসের প্রায় পঁচাত্তর শতাংশই কিন্তু মিথেন দিয়ে তৈরি। বর্তমানে এই বায়োগ্যাসকে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। বায়োগ্যাসের মূল ব্যবহার কিন্তু জ্বালানি রূপে। এর একটি বড় কারণ হলো এটি থেকে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন করা যায়। যেহেতু বেশি পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়, তাই এর পরিবেশে দূষণের মাত্রা কিন্তু খুবই কম।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo app.